তাহিরপুরে ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে থানা পুলিশ। আটককৃতরা হল তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের বারহাল গ্রামের ফারুক মিয়া, শিমুলতলা গ্রামের রানা মিয়া এবং পার্শ্ববর্তী কামড়াবন্দ গ্রামের সারোয়ার মিয়া। জানা যায়, শুক্রবার ২৩শে মে মধ্যরাতে বাদাঘাট পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশের একটি টিম উপজেলার শিমুলতলা গ্রামের শাহজাহানের বসতঘরে অভিযান চালায়। সহ তিন মাদক ব্যবসায়ীকে পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ নিশ্চিত করে বলেন, গোপন শাহজাহানের বাড়িতে অভিযান চালিয়ে নাতে আটক করা হয়েছে। এ সময় এই ঘটনায় পলাতক তাহিরপুর থানায় মাদকদ্রব্য মামলা দায়ের করা হয়েছে। তাহিরপুরে ১৭ পিস ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ী আটক। Sunamganj এর তাহিরপুরে ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে থানা পুলিশ। আটককৃতরা হল তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের বারহাল গ্রামের ফারুক মিয়া, গ্রামের রানা মিয়া এবং